Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর কাট অফ নিয়ে অ্যানালাইসিস করছি। তোমাদেরকে যে ভাইবার জন্য ডাকা হবে সেটা কিন্তু অবশ্যই একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্স, এই দুটো নাম্বার প্লাস রিটেন যে 60 নম্বরের মধ্যে হয়েছে এই দুটো যোগ করে কিন্তু তোমাদেরকে ডাকা হবে। তো এই ক্ষেত্রে অনেক ধরনের ইকুয়েশন হয়ে আছে, ইকুয়েশনগুলো কীরকম হয়ে আছে একটু বুঝে নাও। যেমন যারা 2016 সালের চাকরি করছে এরকম ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, তাদের টোটাল 80-র মধ্যে ডাকা হবে। 60 নম্বর কি পরীক্ষা দিয়েছে সে, ঠিক আছে, 10 নম্বর হচ্ছে একাডেমিক স্কোর আর 10 নম্বর কি এক্সপিরিয়েন্স স্কোর, ঠিক আছে, এই মিলে হচ্ছে তার 80। এই 80-র মধ্যে কিন্তু তাকে ডাকা হবে। আর তোমাদের কত হবে? 60 আর প্লাস একাডেমিক স্কোর 10, এই 70-এর মধ্যে তোমাদের কিন্তু ডাকা হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে বলে দিচ্ছি, যারা 16 সালের ক্যান্ডিডেট আছে মানে চাকরিরত, তাদের যাদের স্কোর 40 প্লাস হবে তারা মোটামুটি 99% ধরে রাখো প্রত্যেকে ইন্টারভিউতে ডাক পাবে। কীরকম ভাবে পাবে? কেউ দেখা গেল 40 পেয়েছে, তাহলে 40-এর সাথে যোগ করলে কত হবে? 50 হবে, ঠিক আছে, 50 হলো। তো এটা আমি সবচেয়ে নিম্ন ধরলাম, সেখানে 42 হলে 52 হয়ে যাবে, 43 হলে 53 হবে, ঠিক আছে, এরকম একটা ইকুয়েশন থাকছে। এর সাথে সাথে তাদের একাডেমিক স্কোর যদি 10-এ 10 হয়, তাহলে এখানে যদি 10 আর এদিকে হচ্ছে 10 হচ্ছে 50 হলো, আর একাডেমিক দর 60, 60-এর মধ্যে কিন্তু হয়ে গেল, একদম নিচের দিকে, কিন্তু নিচের দিকে হলে কিন্তু সে ডাক পেয়ে যাবে আশা করা যাচ্ছে, ঠিক আছে। আর যদি 52 হয়, 41 হয়, 42 হয়, 43 হয়, সেক্ষেত্রে কিন্তু কি হবে, তার কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আমি সবচেয়ে কত ধরলাম? 40 ধরলাম, যারা 2016 সালে চাকরি করছে তাদের ক্ষেত্রে 40 যদি পায় তবুও তার কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে কিন্তু সে হয়তো চাকরিতেও আবার পুনরায় জয়েন হয়ে যেতে পারবে। এরপর চলে আসি আমাদের ক্ষেত্রে যারা ফ্রেশ ক্যান্ডিডেট, 70-এর মধ্যে পরীক্ষা হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের 70-এর মধ্যে যেটা হচ্ছে একাডেমিক স্কোর কিন্তু সবার 10-এ 10 নেই, এটা কিন্তু বুঝতে হবে। কেউ একজন দেখা গেল পেয়ে গেল 54 নম্বর, রিটেনে কত পেলো? 54 পেলো, কিন্তু তার সাথে কত নম্বর যোগ হলো? দেখা গেলো একাডেমিক স্কোর 6 যোগ হলো। কেন? তার দেখা গেলো 50% কম আছে। এরকম অনেক অ্যাসপিরেন্ট আছে যারা হচ্ছে অনেক আগে গ্র্যাজুয়েশন করা, তাদের মার্কস অনেক কম আছে, 50% মার্কস তখন উঠতো না, তো তাদের ক্ষেত্রে 54 পেয়ে গেল সে 60-এর মধ্যে, কিন্তু এদিকে মাত্র একাডেমিক স্কোর কত পেলো? 6 পেলো। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? 60 হচ্ছে, ঠিক আছে। তাহলে 70-এর মধ্যে কত আসলো? এর 60 আসলো। এরপর দেখো আরেকটা ক্যান্ডিডেট দেখা গেলো সে পেয়েছে 52, নতুনদের কথা আমি বলছি, তারপর আমি কাট অফ তাকে বলছি, 52 পেলো নতুনরা, প্লাস তার কাট অফ একাডেমিক স্কোর কত আছে? 10 আছে, তাহলে কত হলো তার? তার কিন্তু হলো 62, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ধরো 53 পেলো কেউ, তার সাথে দেখা গেলো 8 পেলো, মানে 50 থেকে 60-এর মধ্যে তার গ্র্যাজুয়েশনে মার্কস আছে, তাহলে 8 নম্বর পাবে। তো এই ক্ষেত্রে কত হলো? 61 হলো, ঠিক আছে। তাহলে মার্কসগুলো দেখো 60-এর আশেপাশে যেতে হলে তাকে কি কি লাগবে?
তার মানে আমরা যদি ধরে রাখি 70-এর মধ্যে তাকে 60 তুলতে হবে, তাহলে 60-এর আশেপাশে যেতে গেলে তাকে কি লাগবে? তার যেটা লাগবে সেটা হচ্ছে 50-এর আশেপাশে কিন্তু তার রিটেন স্কোর লাগবে, ঠিক আছে? 50-এর অবশ্যই উপর লাগবে, জেনারেল হলে 50-এর উপর লাগবে। আর এদিকে কিন্তু অবশ্যই তোমার কি লাগবে, 10-এ হয় 10 লাগবে, আর যদি 10-এর কম থাকে তাহলে এদিকে 50 থেকে তোমাকে মার্কসটা বেশি তুলে রাখতে হবে। তাহলে 51, 52, 53, 54 পেয়ে গেলা বা 55 পেয়ে গেলা, আর ওইদিকে যদি 1-2 কমও পাও একাডেমিক স্কোরে, তাহলে তুমি কিন্তু 60-এর গন্ডি পার হয়ে যাবে। এটা একটা ফ্যাক্টর কাজ করছে। আর এদিকে যারা হচ্ছে পুরাতন আছে 2016 সালে, তাদের আমি 40টা ধরলাম এই জন্য, যদি 40 ধরি, 40-এর সাথে আগে যদি একাডেমিক স্কোর 10 থাকে তাহলে কত হলো, 50 হলো, এবং তার সাথে সাথে তোমার কি হলো, আর 10 হচ্ছে ইন্টারভিউ, তাহলে কিন্তু তার 60 নম্বরে পৌঁছে যাওয়া দেখো সম্ভাবনা আছে। কিভাবে? 40 নম্বর পেয়েও কিন্তু সে 60-এ পৌঁছাচ্ছে, আর এর 80-র মধ্যে আর তোমাদের হচ্ছে 70-এর মধ্যে, ঠিক আছে? আর তোমার 52, 53, 54 পেয়েও কিন্তু তারপর গিয়ে 60-এর ঘরে পৌঁছাতে হচ্ছে। তাহলে কতটা ডিসব্যালেন্স হচ্ছে একটা বুঝে নাও। এরপর দেখো কি বলছে, এদিকে কেউ যদি 45 পায়, রিটেনে 45 পেলো, একাডেমিক স্কোরে দেখা গেলো সে 10 পেয়েছে, ভালো রেজাল্ট ছিল আগে, প্লাস তার সাথে সাথে এক্সপিরিয়েন্সে 10, তাহলে কত হলো, 45 10-এ 55 আর 10-এ 65। তাহলে দেখো এই কিন্তু 65, 45 পেয়ে কিন্তু 65-র ঘরে পৌঁছে গেল। আর এদিকে দেখো 52 পেয়ে 54 পেয়ে 60-এর ঘরে 60, 61, 62-তে গিয়ে আটকে গেল। এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? এই ক্ষেত্রে যারা ধরো 50 পেয়েছে, ভালো করে বুঝবে, যারা 50 পেয়েছে, 50-এর সাথে যদি আমি এদিকে একটা একাডেমিক স্কোর ধরলাম 8 আর এক্সপিরিয়েন্সে ধরলাম 10, তাহলে কত হচ্ছে তার দেখো 68 হয়ে যাচ্ছে। তাহলে এদিকে 40 থেকে সে যত বেশি পাবে ওইদিকে তার 60-এর গণ্ডিটা তত বেশি দূরে পর্যন্ত পৌঁছাবে, 80-র কাছাকাছি তত যাবে, ঠিক আছে? তাহলে একটা কথা এখান থেকে ক্লিয়ার বুঝে নাও, যারা হচ্ছে 16 সালের ক্যান্ডিডেট আছে মানে চাকরিরত, তারা যারা 40-এর উপরে পাবে তাদের মোটামুটি সবার চাকরিও হবে। ওদের সাথে নিউ ফ্রেশারদের কম্পিটিশন ধরলে হবে না, নিউ ফ্রেশারদের ধরতে হবে কি নতুন ভ্যাকান্সিটা কত আছে, নতুন ভ্যাকান্সির উপরে কিন্তু নতুন নতুন ক্যান্ডিডেটদের কিন্তু কম্পিটিশনটা হবে, মানে ফ্রেশারদের সঙ্গে ফ্রেশারদের কম্পিটিশন হবে, ফ্রেশারদের সাথে কিন্তু ওল্ড ক্যান্ডিডেটের সেরকম কোনো কম্পিটিশন আসবে না। এরা যারা একদম 40-এর কাছাকাছি পেয়েছে তাদের সাথে একটা কম্পিটিশন হবে, বা যারা 40-এর উপরে 42, 43, 44, 45, 50 যারা পেয়েছে তাদের সাথে কিন্তু কম্পিটিশনে পারা অনেকটাই মুশকিল হয়ে যাবে। যদিও তাদের যদি আবার রেজাল্টটা ভালো থাকে গ্র্যাজুয়েশনে, তাহলে তো একাডেমিকে 10-এ 10 পেয়ে যাচ্ছে, তাহলে তো তারা আরও এগিয়ে যাবে। তো এই ক্ষেত্রে এদের সাথে কম্পিটিশন করে লাভ হবে না, আমাদের নতুনদের সাথে নতুনদের কম্পিটিশনটা হচ্ছে মেন কম্পিটিশন হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি যেটা দেখো প্রেডিকশন করেছি, আমি হচ্ছে 60-এর মধ্যে মার্কসটা ধরেছি, ঠিক আছে? 60-এর মধ্যে মোটামুটি জেনারেল, এসসি, এসটি, ওবিসি কত তুলতে পারলে তার ইন্টারভিউয়ে পৌঁছানোর সম্ভাবনাটা সবচেয়ে বেশি আছে, সেরকম আমি একটা অ্যাজাম্পশন করেছি, ঠিক আছে? এরপর আমি বলে দিচ্ছি, ধরে নিচ্ছি আমি যে অ্যাজাম্পশনটা করেছি, ধরে নিচ্ছি কোনো প্রকার সাদা কেস হয়নি, মানে আগের বছর পরীক্ষাতে যেহেতু সাদা খাতার কেস হয়েছিল, অনেক সাদা খাতা ছিল, সেগুলোকে গোল করেছে বা প্রচুর নাম্বার দিয়েছে, এরকম ধরে নিচ্ছি এই বছর সেরকমটা নেই, যারা পরীক্ষা দিয়েছে তার ভিত্তিতেই তোমার হচ্ছে প্রকৃত মেরিটটা তৈরি হবে। তো সেক্ষেত্রে জেনারেল যারা আছে তারা আমি কাট অফ করেছি 51 থেকে 52, তাহলে 51 থেকে 52 এটা কিন্তু সবার নিচের মান, ঠিক আছে? এই 51 থেকে 52 যারা সবার নিচে পেয়েছে, আর উপরে যারা পেয়েছে তারা মোটামুটি কনফার্ম ডাক পাবে, ঠিক আছে? এটাকে জাস্ট আমার প্রেডিকশন কিন্তু মিলবে এরকম ব্যাপার না, তবে মিলার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আর OBC, EWS, OBC A B দুটো ক্যাটাগরি আছে, ইডাব্লিউএস আছে, এর থেকে 1 নম্বর কম হলেও কম হবে, ঠিক আছে? তাহলে 1 নম্বর কম হলে যদি কম হয়, তাহলে এটা আমি লিখিনি এই জন্য, এটা মোটামুটি ধরো 49 থেকে 51, ঠিক আছে? এটাকে মোটামুটি একটা ধরে চলো, যারা ওবিসি এ বি যে ক্যাটাগরিগুলো আছে এবং ইডাব্লিউএস, তাদের 49 থেকে মোটামুটি 51-র মধ্যে কিন্তু কাট অফটা থাকবে। তোমাদের যেহেতু টোটাল ভ্যাকান্সি 1800 মতো আছে, প্রায় 3000 ক্যান্ডিডেটকে ডাকবে, 3000 সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি। আর আজকে ফাইনাল অ্যান্সার কি মেলানোর পরে অনেকের গ্রাফ কিন্তু অনেকটা নেমে গেছে। তোমরা যারা বলছিলে 58 পাবো, 57 পাবো, 56 পাবো, তারা এখন দেখবে তাদের 1-2 করে কিন্তু কমে গেছে। আর 1-2 কমে যাওয়া মানে কিন্তু অনেকটাই কমে যাওয়া, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কাট অফটাও কিন্তু অনেকটা নেমে আসবে, ওকে? আচ্ছা, তাহলে ইডাব্লিউএস, ওবিসি এ বি 49 থেকে 51 হলো, জেনারেল একদম 51 52-র নিচে নামবে না, ঠিক আছে? এই জেনারেল কিন্তু 51 52-র নিচে নামবে না। আর একটা ব্যাপার আছে, যারা এদিকে 2016 সালের ক্যান্ডিডেট তারা কিন্তু সবাই দেখবে জেনারেলের সিটে কিন্তু ঢুকে যাবে, যেহেতু তারা মার্কসটা বেশি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তারা সবাই কিন্তু জেনারেল ক্যান্ডিডেটে ঢুকে যাবে। আর জেনারেল যারা ফ্রেশ আছে, ঠিক আছে, তাদেরকে এই জেনারেলে এদের সাথে ঢুকতে গিয়ে কিন্তু এদের মার্কসটা একদম 52 53 তো উপরে লাগবেই লাগবে, ওই জন্য 51 থেকে 52 আমি এর কাট অফটা ধরেছি, ওকে? আচ্ছা, এসসির ক্ষেত্রে বলে দিচ্ছি, এসসির ক্ষেত্রে এসসি আর জেনারেলের মধ্যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ফাইনাল যে মেরিট লিস্ট হয় বা প্রিলিমিনারি যে রেজাল্ট বের হয়, মিনিমাম 3-4-এর কিন্তু গ্যাপ থাকে, মিনিমাম বললাম, কখনো কখনো 5-6-এর গ্যাপও হয়ে যায়, বাট এই ক্ষেত্রে কিন্তু গ্যাপটা হবে, বাট অতটা হবে না, ঠিক আছে? এখানে 51 52, এখানে 47 থেকে 48, তাহলে 47 থেকে 48 হচ্ছে সবার নিচে নামবে, মানে যাদের স্কোর 47 48-এর মধ্যে আছে, এমনকি 46ও হতে পারে, বাট এই স্কোরের মধ্যে যারা আছো অবশ্যই তারা কিন্তু ইন্টারভিউ প্রিপারেশনটা শুরু করো। আর এসটি যারা আছে তাদেরকে বলছি 42 থেকে 43 চলে আসবে কাট অফ, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল। আর একটা জিনিস, এর মধ্যে তো যেহেতু মেল ফিমেলের একটা ব্যাপার থাকে, এই এসএসসির এই যে লিস্ট, এটা প্রেডিকশন করা, Cutoff Prediction করা বহুত মানে কষ্টের কাজ, খুবই কষ্টের কাজ। SC, ST, OBC, male female, ঠিক আছে, এইরকম আলাদা আলাদা করে বের করা অনেকটা কিন্তু মুশকিলের কাজ। তবুও আমি এখানে একটা অ্যাভারেজ বলে দিচ্ছি, যাদের স্কোর 47 থেকে 52-র মধ্যে আছে, সে জেনারেল হোক এসসি হোক, জেনারেল তো অবশ্যই একটু বেশি লাগবে, বুঝতে পারছি, 51 থেকে 52। আমি ওভারঅল বলছি 47 থেকে 52-র মধ্যে জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস আর হচ্ছে তোমার মেল ফিমেল সব কিন্তু এই 47 থেকে 52-র মধ্যেই থাকবে। আর এসটির ক্ষেত্রে শুধুমাত্র অনেকটা গ্রাফ নিচে নেমে আসবে, ঠিক আছে? তাহলে এটা হলো আমার প্রেডিকশন করা কাট অফ। তোমাদের কেমন লেগেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে এবং তার সাথে সাথে তোমাদের প্রত্যেকের কাট অফও কিন্তু আমাদেরকে জানাবে, ঠিক আছে? এবং এর সাথে সাথে আমি বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে ইন্টারভিউয়ের কোর্স করানো হবে, অনলাইনে কিছুটা সাপোর্ট দেওয়া হবে এবং ফিজিক্যালি অফলাইনে মক ইন্টারভিউ করানো হবে। আমি থাকবো এবং আমি আরও অন্যান্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীকে নিয়ে এসে সম্পূর্ণ পরীক্ষার ইন্টারভিউ হলে যেরকম এনভায়রনমেন্ট তৈরি হয় সেরকম এনভায়রনমেন্ট তৈরি করে আমরা কিন্তু ফিজিক্যালি মক ইন্টারভিউগুলো করাবো। এবং এর সাথে সাথে বলে দিচ্ছি, আমি আমার জীবনে টোটাল 7 বার ইন্টারভিউ দিয়েছি এবং 2 বার দিয়েছি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য, যেটা পিএসসির মাধ্যমে হয়, সেখানকার অভিজ্ঞতা আমি শেয়ার করব। এবং 2 বার দিয়েছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, সেটা পিএসসির আন্ডারে হয়, যেগুলো গভর্নমেন্ট কলেজে হয়, ঠিক আছে? প্রথমে স্ক্রিনিং টেস্ট হয়, স্ক্রিনিং টেস্ট পাস করার পরে কিন্তু ইন্টারভিউটা হয়, ঠিক আছে? আমার পিএইচডি এমফিল কিছুই ছিল না, হয়তো ওই জন্য সিলেকশনটা পাইনি। আর যখন মাস্টারের জন্য ইন্টারভিউ দিয়েছিলাম তখন আমার বিএড ছিল না, ঠিক আছে? তার জন্য কিন্তু আমি একাডেমিক স্কোরে অনেকটাই পিছিয়ে যাই। আমার ইন্টারভিউ ভালো হয়েছিল, বাট আমি ফাইনাল সিলেকশন পাইনি, যদিও ভ্যাকান্সির সংখ্যাটা অনেকটা কম থাকে। এর সাথে সাথে 2বার আমি মোট প্রাইমারির ইন্টারভিউ দিয়েছি, একবার হচ্ছে পঞ্চায়েতের এক্সিকিউটিভের ইন্টারভিউ দিয়েছি। এই হচ্ছে মোট টোটাল 7 বার আমার ইন্টারভিউ দেওয়ার অভিজ্ঞতা। আমার কাছে যারা মক ইন্টারভিউ নেবে, মক ইন্টারভিউয়ের গাইডেন্স নেবে, আমি আমার অভিজ্ঞতাগুলো সম্পূর্ণভাবে তাদেরকে শেয়ার করব। তার সাথে সাথে ধরো এই যে ফিজিক্যাল জিওগ্রাফি বলো, বায়ো জিওগ্রাফি বলো, ইকোনমিক জিওগ্রাফি বলো, কোন কোন জায়গা থেকে কোশ্চেন ধরে বা কোন জায়গা থেকে তোমাকে দুর্বল পয়েন্টগুলোকে আঘাত করবে, সেই জায়গাগুলো আমি তোমাদের সাথে অবশ্যই ইউটিউবে কিছুটা অবশ্যই শেয়ার করব। আর তার সাথে সাথে যারা আমার কাছে মক ইন্টারভিউ নেবে, একমাত্র তাদেরকে আমি বাদ বাকি গাইডেন্সগুলোকে প্রোভাইড করব, ঠিক আছে? অবশ্যই সবাই ভালো থাকবে। আর এই স্কোরের মধ্যে যাদের স্কোর হচ্ছে, মানে এই রেঞ্জের মধ্যে যাদের স্কোর হচ্ছে, সবাইকে অবশ্যই বলবো ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও। যাদের এই স্কোর থাকছে না, তার আশেপাশে আছে, তাদেরকে বলবো অবশ্যই এদিকে খেয়াল রাখো, একটু প্রিপারেশন নাও ইন্টারভিউয়ের জন্য। বলা যায় না যদি কাট অফটা কমে যায়। তার সাথে সাথে তোমাদেরকে বলবো সামনে আপার প্রাইমারি আছে, গ্রুপ সিডি আছে এবং তার সাথে সাথে অন্যান্য যে পিএসসির আন্ডারে কিছু পরীক্ষা হওয়ার কথা আছে সেগুলোর উপরে নজর রাখো এবং নিজেরা কিন্তু প্রিপারেশনটা ভালো করে তুলতে থাকো এখনই। আমি তোমাদের সঙ্গে আছি। জিওগ্রাফি রিলেটেড যত ধরনের প্রবলেম আছে, পরীক্ষা রিলেটেড, কোশ্চেন রিলেটেড, ঠিক আছে, কোর্স রিলেটেড, আমাদের নতুন নতুন অনেক কোর্স লঞ্চ হবে অনলাইনে, সেগুলো তোমাদেরকে কিন্তু আমি অবশ্যই জানাবো। সবাই অবশ্য ভালো থাকবে। কার কত স্কোর হলো কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।